যে কোম্পানি আপনাকে দিয়েছে দুনিয়ার সবচেয়ে আলোচিত স্মার্টফোন iPhone, তারা তাদের অফিস বানিয়েছে ঠিক স্পেসশিপের মতো। হ্যাঁ, কথা বলছি অ্যাপলের নতুন সদর দপ্তর অ্যাপল পার্ক, যেখানে পাঁচ বিলিয়ন ডলারেরও বেশি খরচ হয়েছে, তথা বাংলা টাকায় ষাট হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা। এখানে আছে হাজার হাজার গাছের বাগান, সৌরবিদ্যুৎ চালিত ছাদ, এমনকি এক ভবিষ্যৎ শহরের মতো রিং আকৃতির ভবন। বিশ্বাস হচ্ছে না? আসুন দেখে নেই অ্যাপল কেন তাদের অফিসকে পৃথিবীর সবচেয়ে দামি ভবনে পরিণত করেছে। তার আগে একটা কথা, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন। চলুন দেখে আসি সেই রহস্যময় অ্যাপল পার্কটি। অ্যাপল পার্ক পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল অফিস ভবন। অ্যাপলের সদর দপ্তর অ্যাপল পার্ক তৈরি করতে খরচ হয়েছে পাঁচ বিলিয়ন ডলারেরও বেশি, যেটা বাংলাদেশি টাকায় ষাট হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা। এটা পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল ভবনগুলোর একটি। পুরো নির্মাণ কাজ শেষ হতে লেগেছে প্রায় আট বছর। এই ভবনের নকশা তৈরি করেছিলেন স্টিভ জবস নিজেই। তার ডিজাইন সত্যি অন্য যে কোনো ভবনের থেকে আলাদা। এটি একশো ছিয়াত্তর একর জায়গা জুড়ে তৈরি হয়েছে এবং আশ্চর্যের বিষয় হলো এর আশি পার্সেন্ট অংশ সবুজায়নের জন্য রাখা হয়েছে। মূল ভবনটিকে বলা হয় রিং, কারণ এটি ঠিক রিং বা আংটির মতো গোলাকার এবং মাঝখানে আছে বিশাল সবুজ পার্ক। যদিও ভবনটি দেখতে একেবারে ভবিষ্যতের মতো লাগে। এর পরিকল্পনা হয়েছিল দুই হাজার ছয় সালে। ভবনের ছাদ সৌর প্যানেল দিয়ে ঢাকা, যেগুলো থেকে ভবনের প্রায় পঁচাত্তর পার্সেন্ট বিদ্যুৎ আসে। এটা অ্যাপলের পরিবেশ বান্ধব উদ্যোগের প্রমাণ। ভবনটি ভূমিকম্প প্রতিরোধী এবং প্রায় বারো হাজার কর্মচারীর জন্য তৈরি। পুরো রিংয়ের চারপাশে এক মাইলেরও বেশি পথ রয়েছে। কর্মচারীরা চাইলে হাঁটতে পারে, আবার অন্য ক্যাম্পাস বাস বা বাইকও ব্যবহার করতে পারে। ভবনের নিচে আছে দুইতলা বিশাল গ্যারেজ, যাতে গাড়ি পার্কিং করে দৃশ্য নষ্ট না হয়। অ্যাপল পার্কের ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে কর্মীরা একে অপরের সাথে সহজে মিশতে পারে এবং নতুন আইডিয়া নিয়ে কাজ করতে পারে। এজন্য ভবনের ভেতরে রয়েছে অনেক কাঁচের দেয়াল যা উন্মুক্ততা তৈরি করে। প্রচলিত অফিসে যেমন ছোট ছোট কিউবিকেল থাকে, এখানে তার বদলে আছে ওপেন অফিস স্পেস। ফলে কাজ করতে করতে কর্মীরা বিরক্ত হয় না, একে অপরের সাথে সহজে কথা বলতে পারে। তবে এর একটা মজার ঘটনা আছে, স্বচ্ছ কাচের দেয়াল হওয়ায় প্রথম দিকে অনেকে ভুল করে দেয়ালে ধাক্কা খেয়েছিল, এমনকি দুজনে হাসপাতালে পর্যন্ত যেতে হয়েছিল। পরে কর্মীরা কাচের দেয়ালে স্টিকি নোট লাগিয়েছিল, কিন্তু সেটা ভবনের সৌন্দর্য নষ্ট করায় সরিয়ে ফেলা হয়। অ্যাপল পার্কের মাঝখানে আছে নয় হাজারেরও বেশি খরা সহনশীল গাছপালা ও ফলের বাগান। এখানে আছে চেরি, এপ্রিকট, জলপাই আর অবশ্যই আপেল গাছ। গাছপালা মানসিক চাপ কমায় এবং সৃজনশীলতা বাড়ায়। স্টিভ জবস এই ধারণা থেকে এগুলো লাগিয়েছিলেন।
এছাড়া আছে একটি নিখুঁত গোলাকার কৃত্রিম পুকুর। ভবনের মধ্যে একাধিক ছোট ক্যাফে থাকলেও বড় রেস্তোরাঁ আছে মাত্র একটি। এর কারণ সব কর্মী একসাথে খেতে গিয়ে নতুন আইডিয়া নিয়ে আলোচনা করতে পারে। অ্যাপল পার্কে আছে বিখ্যাত steve jobs theater, যাকে এখন অ্যাপল অডিটোরিয়াম বলা হয়। এখানে এক হাজার আসনের ব্যবস্থা রয়েছে। এটি সম্পূর্ণ ভূগর্ভস্থ, মাটির উপরে শুধু বাঁকা কাচের গম্বুজ দেখা যায়। এই থিয়েটারে আছে বিশ্বের সবচেয়ে উঁচু ফ্রিস্ট্যান্ডিং গ্লাস এলিভেটর এবং সবচেয়ে বড় কার্বন ফাইবার ছাদ। মজার বিষয় হলো, কোনো সাপোর্ট বিম ছাড়াই কাচের দেয়ালগুলোই ছাদকে ধরে রেখেছে। এখানে নতুন আইফোন সহ বড় সব ইভেন্ট হয়। বাগানের মধ্যে আছে রংধনুর মতো রঙিন একটি মঞ্চ, যা পুরনো অ্যাপল লোগোর রং থেকে অনুপ্রাণিত। এখানে ছোট বড় পারফরমেন্স আর ঘোষণা হয়। কর্মীদের স্বাস্থ্য ঠিক রাখতে আছে একটি বিশাল ওয়েলনেস সেন্টার, যেখানে জিম, গ্রুপ ওয়ার্কআউট এরিয়া, ঝর্ণা, এমনকি লন্ড্রি সার্ভিসও আছে। দুইতলা বিশাল যোগা রুম বানানো হয়েছে বিশেষ পাথর দিয়ে, সেগুলো স্টিভ জবস কানসাস থেকে বিশেষভাবে আনিয়েছে। অ্যাপল পার্কে ভিজিটর সেন্টার একমাত্র জায়গা যেখানে যে কেউ যেতে পারে। এটি চারটি অংশে ভাগ করা। দশ হাজার বর্গফুটের অ্যাপল সেন্টার, দুই হাজার তিনশো বর্গফুটের ক্যাফে, একটি পর্যবেক্ষণ ডেক আর একটি এ আর অভিজ্ঞতা এলাকা, যেখানে দর্শনার্থীরা বাস্তবে ঢুকতে না গিয়েও ভবনের ভিতরে অনুভূতি পায়। বন্ধুরা, এটাই ছিল অ্যাপল পার্কের অসাধারণ টেকনোলজি। ভবনটি শুধু প্রযুক্তির প্রতীক নয়, এটি দেখায় ভবিষ্যতের অফিস কেমন হতে পারে। আপনি যদি ভিডিওটি পছন্দ করেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সাথেই বেল আইকন ক্লিক করে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।